আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের আজকে একটা জানকারি দিব, পুরানি পয়সার জানকারি। এই জানকারিটা আপনি মনে রাখবেন। এটা হলো 1 টাকার নোট। 1 টাকার নোটটা আপনারা দেখলে চিনবেন কীরকম 1 টাকার নোট। এই 1 টাকার নোটটা 3 মিনিটে তৈরি হয়েছে, 3 মিনিটে তৈরি হয়েছে। 1 মিনিটে হয়েছে কলকাতা। কলকাতা মিন্ট হলে এখানে সোনের নিচে কিছুই থাকবো না, তাহলে কলকাতা মিন্ট। আর যদি সোনের নিচে একটা ডায়মন্ড থাকে তাহলে ওইটা বোম্বাই মিন্ট। আর যদি সোনের নিচে এখানে একটা স্টার থাকে, 5 পয়েন্ট স্টার থাকে, তাহলে ওইটা হায়দ্রাবাদের মিন্ট। আপনারা মিন্টগুলো চিনবেন। এটা কিন্তু কলকাতা মিন্টের পয়সা। আমার হাতে যে পয়সাটা আছে এটা কিন্তু কলকাতা মিন্টের পয়সা। আর যদি এই কলকাতা মিন্টের পয়সাটার দাম আপনি অনেকের থেকে হাইয়েস্ট হাইয়েস্ট 200 টাকা পাবেন, ভেরি ফাইন কন্ডিশন, মানে ইউএনসি কন্ডিশন হলে 200 টাকা। আরও এটা যদি আপনার কাছে হায়দ্রাবাদে থাকে, হায়দ্রাবাদের হলে আপনি 15,000, যদি খারাপ কন্ডিশন থাকে তাহলে 15,000 টাকা, তারপরে পাবেন 25,000 টাকা, তারপরে পাবেন 35,000, তারপরে পাবেন 1 লাখ টাকা। যদি হায়দ্রাবাদের কয়েনটা হয় তাহলে এর মূল্য 1 লাখ টাকা আছে। হায়দ্রাবাদের কয়েনটা হলে সোনের নিচে এখানে একটা 5 পয়েন্ট স্টার থাকবো। যদি 5 পয়েন্ট স্টার থাকে তাহলে ওইটা হায়দ্রাবাদের কয়েন। আপনাদের যদি মুখে কথা বিশ্বাস না হয়, আমার মোবাইলে পিটিএফ দেখুন, পিটিএফ দেখলে দিশা পাবেন। আমি আপনাদেরকে পিটিএফ দেখাচ্ছি, দেখুন। আপনি এই যে মোবাইলের পিটিএফ, এটাই সেই পয়সাটা। আমি এই যে টাকাটা দেখাইছি আপনাদেরকে, এটাই সেই টাকাটা। কিন্তু টাকাটা দেখুন, এখানে দেখতে পারবেন আপনি, এখানে এই টাকাটা, হ্যাঁ, আর আমার হাতের টাকাটা একই টাকা। এটাও কলকাতা মিন্টের, এটাও কলকাতা মিন্টের। কলকাতা মিন্টের টাকাটা হলে আপনি যদি কন্ডিশন খারাপ হয় তাহলে 15 টাকা, তারপর 25 টাকা, তারপরে 50 টাকা, তারপরে 200 টাকা। যদি কন্ডিশন ভালো থাকে তাহলে এর দাম আপনি 200 টাকা পাবেন, ঠিক আছে। আর যদি কন্ডিশন খারাপ থাকে তাহলে এর দাম আপনি 15 টাকা পাবেন। আর যদি বোম্বাই মিন্টের পয়সাটা হয় তাহলে যদি কন্ডিশন খারাপ থাকে তাহলে 15 টাকা, তারপরে 25 টাকা, তারপরে 50 টাকা, তারপরে 150 টাকা। হ্যাঁ, আর যদি হায়দ্রাবাদের কয়েনটা থাকে, এর নিচের লাইনটা হলো হায়দ্রাবাদের লাইন, এইটা হলো হায়দ্রাবাদের লাইন। হ্যাঁ, হায়দ্রাবাদের লাইনটা থাকলেই 15,000, 15,000, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25,000, ভেরি ফাইন কন্ডিশনে 35,000, আর ইউএনসি কন্ডিশনে আপনি পাবেন 90,000। তো টাকার কীরকম মূল্য আছে দেখতে পাচ্ছেন, মূল্য আছে, আপনি স্ক্রিনশট মেরে নিতে পারেন। হ্যাঁ, এই টাকাগুলো আপনারা দেখে নেন, যদি আপনাদের কাছে থাকে তাহলে যত্ন করে রেখে দেন। দিল্লিতে এক বছর পরে পরে এক্সিবিশন হয়, ওই এক্সিবিশনে নিয়ে যাবেন, আপনার টাকা বিক্রি হবে। হ্যাঁ দাদারা, পয়সা বিক্রি করতে কোনো দিন পয়সা লাগে না। আপনারা ফেক ভিডিও দেখে নাম্বারে ফোন করে মোবাইলের মধ্যে পয়সা ভরা দেন, হয়তো আধার কার্ড দেন, আধার কার্ড দিলে হারে ওরা আপনাদের আধার কার্ডটা নিয়ে হেরে ওরা ওই আধার কার্ড প্রুফে আইডি বানায়, আইডি বানায় আপনার আধার কার্ডটা দিয়ে সিম আনে, সিম আনলে ওই সিম ব্যবহার করে আপনার মতো 10 জন 20 জন ঠকায়া ওই সিমটা ফেরা ফালায়া দিয়ে আরও কারবার কাছে থেকে আধার কার্ড নিয়ে আবার ওই ভিডিও বানায়, হয়তো ওই সিমটা ব্যবহার করে করে মানুষকে বিপদে ফেলায়। আমি একটা কথা সত্য কথা বলছি, আমার কথা কোনো মিথ্যা কথা নাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনশটে একদম ডাইরেক্ট আমি পিডিএফ দেখাইছি আপনাকে, পিডিএফ দেখুন। যদি আপনাদের কাছে থাকে, দিল্লির প্রত্যেক বছরে একবার করে এক্সিবিশন হয়, আপনি যান দিল্লি, দিল্লি যায় হেরা বছরে একবার যান, আপনি ঠিকানা নেন, নিয়ে হেরা দিল্লি যান, যায় হেরা বছরে একবার যায় হেরা আপনি ওই ইটা নিয়ে এসেন, পয়সাগুলো বিক্রি করে আসেন। তো গতিকে দাদা, যদি আমি সত্য জানকারি দিছি, যদি সত্য জানকারি দেওয়ার জন্য যদি আপনারা খারাপ পান তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন না। আর যদি আমার জানকারিটা ভালো লাগে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার করেন আর বেল আইকনটা বাজায় দিন, একটু আগে বাড়ানোর জন্যে চেষ্টা করে আমাকে কোশিশ করে একটু আগে বাড়ানোর জন্যে আপনারা শেয়ারটা করে দিয়েন, জানি সব মানুষে দেখতে পারে। সব মানুষের হাতে না থাকলেও কিছু কিছু মানুষের কাছে আছে এগুলো পয়সা, যার দাম নাকি আজকের বাজারেও 90,000 টাকা আছে। তাহলে এই টাকা অনেক মূল্য দাদা। এই টাকা যদি কারো হাতে থাকে তাহলে আপনারা আমার হাতে যোগাযোগ করতে পারবেন, কিন্তু আমি এখানে নাম্বার দিই নাই, আমার কমেন্টে বলতে পারবেন, কমেন্টে বললে আমি উত্তর ঘুরিয়ে দেব। ধন্যবাদ দাদা, খোদা হাফিজ।